আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ আমার বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য আমার আশা, আমার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য আমার আশা, আমার বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য আমার আশা। এই সৎসঙ্গের উদ্দেশ্য কি? প্রত্যেক দিনের সৎসঙ্গের মোরাল কি? মানুষকে ভালো রাখতে হবে বিনা পয়সায়, একটা টাকা কারোর বেরোবে না। চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। মা রূপময়ী মহাশক্তি আশ্রম এটাই বলতে আসে, মুখে হাসি ফোটাবো, চোখে জল মোছাবো। হাসতে হাসতে মানুষ এই দরবার থেকে বেরোয়। এখানে ঝোলি পূর্ণ করে দেন মা। এটা সেই দরবার, এটা এই দরবার নয় আমাকে টাকা না দিলে ভালো হবে না, আমার বাড়ি বানিয়ে না দিলে ভালো হবে না, আমাকে একটা সুন্দর মন্দির করে না দিলে ভালো হবে না, আমার জবা এনেছো কেন, ফুল এনেছো কেন, ফল এনেছো কেন। আমি বলবো আমাকে টাকা দাও, অনেক টাকা দিলে মায়ের মন্দির হবে। আমার মায়ের মন্দির করতে লাগে না, চেনা বাউনের পইতে লাগে না, কথায় বলে চেনা বাউনের পইতে লাগে না। আর ফুলের যদি মধু সন্তিকারের থাকে, মানুষের গৌরব ফুলের সৌরভ, ফুলের যদি সৌরভ বা মধু তার মধ্যে থাকে, ওই নর্দমার ধারেও মৌমাছি চলে আসে। মৌমাছিকে ফুল আমন্ত্রণ করে না, মৌমাছিকে ফুলকে ডাকতে হয় না, ফুলের মধুর এতটাই জোর থাকে। তাই আমি বলবো, যারা প্রত্যেক দিন আমাদের পরিবারের সাথে যুক্ত, আমার পরিবার আমার কোল, আমি কোল পেতে বসে আছি। যারা আজ নতুন তারাও হঠাৎ করে এসে ঝাঁপিয়ে পড়ছে মা মা বলে, কারণ মা মা কখনো কারোর পাতানো নয়। আমি পাতানো মা নই, আমি নারী বলেই শুধু মা নই, আমি সার্ভে বলেই শুধু মা নই, আমি তোমাদের নিজের মা, আমি তোমাদের নিজের মা। আমার রক্ত, আমার শিক্ষা সবার মধ্যে বইছে। এই যতগুলো বাচ্চা আছে সব আমার। এই একটা একটা করে কমেন্ট আমি প্রত্যেক দিন আমার দপ্তরে বলা আছে, নির্দিষ্টভাবে মানুষ মোতায়েন আছে, তারা আমাকে পড়ে শোনায়। কারণ আমার বাচ্চারা লিখে, আমি হাত বোলাই এগুলোর ওপর। আমার বাচ্চারা ফুল দেয়, আমি নিই, আমি জবা ভালোবাসি, আমি গোলাপ ভালোবাসি, আমি পদ্ম ভালোবাসি, আমি বিল্ল ভালোবাসি। আমি একেবারে ফোনগুলো নিয়ে একদম গায়ে বোলাই, এইরাম করে ঠিক এই ফোনটা ধরি আর এই সব কমেন্টগুলো এই যে দিল আমাকে, আমি এইরাম ভাবে রাখি। আমার বাচ্চারা লিখে দিচ্ছে, আমার বাচ্চা আমি ভালোবাসি। প্রত্যেক দিন এভরিডে এটা আমার কাজ।
এভরিডে, কারণ আমার সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে আমার সাততলা থেকে গাছতলা। এই মুহূর্তে লিখছে, দেখছি পামেলা গুপ্ত মা, আমরা মিরাকেল নাম্বার লিখে খুব ভালো আছে। পামেলাকে অনেক আশীর্বাদ এই কারণে করো। পামেলা, তুমি নিজে ভালো রইলে, অন্যকে ভালো করলে, এটাই আমার বড় কথা, এটাই তো আমার শিক্ষা। আমার বাচ্চারা শুধু প্রচার, যারা শেয়ার করে দেয়। আমি প্রত্যেক দিন ভগবান শিবকে যখন পুজো করি, আশ্রমে নেবেই প্রথমে বাবার মাথায় জল ঢালে, আমি বলি যারা প্রচারক তারা যেন ভালো থাকে, তাদের পরিবার যেন ভালো থাকে, তাদের বাড়ির পোষ্যটাও যেন ভালো থাকে, কারণ তাদের পোষ্যটাও তো আমার, তাদের পোষ্যটা কারণ নয় আমার, তারা আমার, তাদের পরিবার আমার, তাদের দুঃখ আমার, তাদের কষ্ট আমার, তাদের জ্বালা আমার, তাদের যন্ত্রণা আমার। আমি ভীষণ লোভী, আমি বারবার চাই। আমি বলি না আমার ছাদ বাঁধিয়ে দাও, আমি বলি না আমার বাড়ি বাঁধিয়ে দাও, আমি বলি না আমায় ভালো মন্দির করে দাও, আমি বলি দাও দাও, তোমাদের কষ্ট, জ্বালা, দুঃখ, যন্ত্রণা আমায় দাও, আমায় দাও, আমায় দাও গো, আমায় দাও। আমি এসেছি, আমি সুদূর কৈলাস থেকে এসেছি, সুদূর কৈলাস থেকে এসেছি এই জগজীবকে উদ্ধার করব বলে, এই সুদূর কৈলাস থেকে আসা জগজীবকে উদ্ধার করব বলে। তার জন্য মিরাকেল নাম্বার, তার জন্য মাতৃমঙ্গল প্রকল্প, তার জন্য শিশু মঙ্গল প্রকল্প, তার জন্য এক একটা প্রকল্প মানুষ ভালো আছে, এক একটা প্রকল্পে মানুষ ভালো আছে, এত এত ওষুধ, মানুষ ভালো আছে। আর কি চাই, আর কি চাই? শর্মিষ্ঠা বিশ্বাস মা, মিরাকেল নাম্বার বেশ ভালো আছি মা, অনেক বড় কথা শর্মিষ্ঠা লিখলে, আমি আশীর্বাদ করছি। যারা লেখে তারা আরো পাঁচটা মানুষকে উৎসাহিত করে দেয়। এটা তো আমার বাচ্চা। আমরা চাই প্রত্যেকটা মানুষ এগিয়ে চলুক, প্রত্যেকে ভালো থাকুক, যত পারো মানুষ প্রচার করে। গীতা পাঠ করেও পুণ্য, গীতা শ্রবণেও পুণ্য, কিন্তু গীতার যে প্রচার করছে তার মারাত্মক পুণ্য, তার মারাত্মক পুণ্য, তার মারাত্মক পুণ্য। আমি তাই বলবো, গীতার প্রচারকের কাজ হোক, গীতার প্রচারকের কাজ হোক, যারা প্রচার করছে এই প্রত্যেক দিন, যারা পরিবারে প্রচার করে, প্রত্যেকটা প্রচারককে আমি একদম বুকে ধরে রাখি। যারা শেয়ার করে তারাই তো আমার প্রচারক। আমরা টাকা নিই না, কারণ এই অনুষ্ঠান টাকা নেওয়ার অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠান প্রোডাক্ট বেচার অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠান মানুষের থেকে টাকা নিতে আসে না। আমি দিব্য দরবারে যাই, সব প্রকল্প বিনামূল্যে। যারা দিব্য দরবার আয়োজন করে তাদের অনেক খরচা আছে। একটা দিব্য দরবার আয়োজন করতে গেলে অনেক পরিশ্রম আছে, মাথার ঘাম পায়ে ফেলে আয়োজন করে, মাথার ঘাম পায়ে ফেলে আয়োজন করে। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ গুরুমা এক পয়সা নেয় না, কারোর থেকে একটা টাকাও গুরুমা নেয় না।
কিন্তু গুরুমাকে যারা নিয়ে যাচ্ছে, যারা আয়োজন করছে, তাদের অনেক কষ্ট করে আয়োজন করতে হয়। এটা মাথায় রাখতে হবে, এটা একেবারে মাথায় বসাতে হবে।
ওকে মিষ্টিগুলো দিয়ে দিবি।
যাই হোক, আমি প্রথমেই বলবো, যারা প্রচুর প্রচুর ভাবে মানুষের পাশে আছে, মানুষের সাথে আসছে, মানুষের জন্য প্রচার করছে, তাদের অনেক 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 আশীর্বাদ আমি করি।
পুরোটা
সাথী সরকার, মা তোমাকে আর পাপিয়াকে স্বপ্নে দেখেছি, আমাকে যে ডাকবে স্বপ্নে পাবে। আমি যাবই যাব স্বপ্নে, আমি স্বপ্নে যাবই তার, ভালোবেসে যে ডাকবে তার ঘরে আমি আছি, আমি তার হৃদয়ে আছি। আমাকে আলাদা করে কোথাও খুঁজতে হবে না, আমার কাছে আসতে হবে না। আমার বাচ্চাদের এলে কষ্ট হলে আমার গায়ে লাগে। দেবশ্রী রয়, মিরাকিল নাম্বার ব্যবহার করে খুব ভালো আছি, খুব ভালো থাকো, আরো ভালো থাকো, আশীর্বাদ করে দিলাম। আশীর্বাদ করছি দুহাত তুলে, যারা যারা লিখছে ভালো আছি, অনেক বড় কথা। শ্যাম সুন্দর সিং পদ্ম পাঠালো, আমি নিলাম। আমি প্রত্যেকদিন ফোন আমার গায়ে রাখি, বোলাই। আমার বাচ্চারা আমায় খুব ভালোবাসে, আমিও বাচ্চাদের খুব ভালোবাসি। যাই হোক, আগামী পাঁচই মে আমি আরো একবার বলবো, আগামী পাঁচই মে আমার লড়াকু নেত্রী, আমার পাপিয়ার নেতৃত্বে শুভ অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা।
বাতাসা রেখে দেবো লেগে যাবে, পাইলসে লেগে যাবে।
অক্ষয় তৃতীয়া মানেই এটা চন্দন যাত্রা, আর সেটাই পূর্ণিমার পর থেকেই শুরু হয়ে যায়। দশ তারিখ চূড়ান্ত, দশই মে। আর তার মধ্যে যারা যারা যে কর্ম করছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে, এটা অক্ষয় দান, অক্ষয় তৃতীয়ায় অক্ষয় দান। আগামী বারোই মে পাপিয়া ডাক দেয়নি, আগামী বারোই মে ডাক দিলাম আমি। আগামী বারোই মে রক্তদান উৎসব উত্তর কলকাতায় লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে এই রক্তদান জীবনদান, প্রত্যেকটা মানুষ এগিয়ে আসুক মানুষের কাজে। আগামী বারোই মে আমি চাইব জাত ধর্ম নির্বিশেষে সমস্ত কোনো গ্রুপের তকমা নয়, আমরা মানুষ আমরা বুঝিয়ে দেবার জন্য, আমরা মানুষ আমরা পরের উপকার করার জন্য, আমরা মানুষ অন্যের সহায়তা করার জন্য আমরা বারোই মেতে আমি দলে দলে চাইব প্রত্যেকটা মানুষ এই রক্তদান উৎসব, জীবনদান উৎসব, রক্তদান জীবনদান স্বরূপ আমি চাইব আমার প্রত্যেকটি বাচ্চা এই পুণ্যকর্মে সামিল হবে। এই পুণ্যকর্মে, এত বড় পুণ্যকর্ম আমি বলবো চারটিখানি ব্যাপার নয়। পাপিয়া অক্লান্ত পরিশ্রম করে তার গ্রুপের মঙ্গল কামনায়, সমস্ত বিশ্ববাসীর মঙ্গল কামনায় যে কর্ম করছে, দলে দলে মানুষ সামিল হোক। ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আমার পাপিয়ার নেতৃত্বে উত্তর কলকাতায় রক্তদান মানে আমি সেখানে ততক্ষণ উপস্থিত থাকি, যখন স্বাস্থ্য শিবির হয় আমি ততক্ষণ থাকি সূক্ষ্ম দেহে।
আমি নিজে রান্না করে পাঠাবো, কারণ আশ্রমের কাছাকাছি জায়গায় হচ্ছে, আমি রান্না করে দেবো, দূরে হলেও আমি পাঠাই, আমি রান্না করে দেব, আমি শরবত গুলে পাঠাবো আমার বাচ্চাদের জন্য, সেটাও আমার হাতের ছোঁয়া। কারণ যারা যারা রক্ত দেবে তারা সব আমার বুকে। যারা যারা এই অনুষ্ঠানে আসছে, যারা রক্ত দিতেও পারছে না শারীরিক কোনো প্রতিবন্ধকতায়, তাদেরও আমি বুকে জড়িয়ে রাখি, কারণ ওইখানে আমি আছি, ওইখানে আমি সর্বক্ষণ থাকবো, আমি সর্বক্ষণ থাকবো সূক্ষ্ম শরীরে, কারণ এই রক্তদান জীবনদান। আমি চাইবো দূর দূরান্ত থেকে প্রত্যেকটা মানুষ সামিল হবে মানবতার টানে, মানবতার অস্তিত্ব বুঝিয়ে রাখবার জন্য আগামী বারোই আগামী পাঁচই মে প্রত্যেকে দলে দলে যুক্ত হবে এই মহৎ অনুষ্ঠানে। আমি বারবার বলবো, যাই হোক, আমরা পুজো মানে এটাকেই বড় পুজো জানি, চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ায় এটাই অনেক বড় পুজো। আমি বারবার বলবো সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। अगला दिन का जो मिराकिल मैजिकल नंबर है वो है two four three eight nine five six, two four three eight nine five six. इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए, इसको बार बार रिकल करना चाहिए। প্রাণ কৃষ্ণ দেবনাথ নাম্বার ইউজ করে খুব ভালো আছে, অনেক আশীর্বাদ করি। প্রাণ কৃষ্ণ অনেকের প্রাণ বাঁচিয়ে দিল, অনেকের প্রাণ বাঁচিয়ে দিল, মানুষ এটা দেখে অনেক আরো এনকারেজ হবে। প্রণাম নিও মা, আমার সংহিতা, আমার সংহিতা ভালো থাক, আমার সংহিতাও বেশ লড়াকু নেত্রী, আমার সংহিতাও খুব ভালো প্রচার করে সর্বত্র। আমার সংহিতা, আমি চাইবো প্রত্যেকটা মানুষ এগিয়ে চলুক এইভাবেই। আমি সবার সাথে আছি, আমি সবার পাশে আছি। যেখানেই মানবতার কাজ, যেখানেই মানুষের কাজ, যেখানেই নিপীড়িত মানুষের কষ্ট, সেখানেই আমি রয়েছি। বারোই মে আমি কোথাও আসতে হবে বলিনি, এটা পাঁচই মে হচ্ছে। পাঁচই মে এটা পাপিয়াকে ফোন করতে হবে, পাপিয়ার নেতৃত্বে এই কাজ কর্মকাণ্ড চলছে। পাপিয়ার নেতৃত্বে আমি ডাক দিলাম, কারণ যেখানেই যত গ্রুপ আছে সেটা আমার মন্দির। আমি বলবো দিকে দিকে মানুষ সামিল হোক, মানুষ বুঝিয়ে দিয়ে যাক, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আমরা গুরুমাকে ভালোবাসি, আমরা গুরুমার আদর্শ নিয়ে চলি। পাঁচই মে প্রত্যেকে আমরা জমায়েত হয়ে এই রক্তদান উৎসবকে সফলতায় পরিপূর্ণ করে আমরা বুঝিয়ে দেব সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমি পাঁচই মেটা দেখবো বলে বসে রয়েছি, আমার বাচ্চাদের ভিড় দেখবো বলে বসে রয়েছি, বাচ্চাদের মুখে আমি মহাপ্রসাদ তুলে দেবো বসে বসে রয়েছি। আমি কোলপেতে বসে আছি পাঁচই মে এই মহৎ কর্মকাণ্ডে। আমি পাঁচই মে, আমি বারবার বলবো।
আমাদের দশ তারিখ আমার নীলাব্জ, আমার লড়াকু নেতা, আমার টলিগঞ্জের যে অক্ষয় তৃতীয়ায় যে কর্মকাণ্ড করছে, রেশন দিচ্ছে, বস্ত্র দিচ্ছে, জল দিচ্ছে, এটা অনেক বড় কাজ। অক্ষয় তৃতীয়ায় যদি কোনো দান হয়ে থাকে সেটা অক্ষয় হয়ে থাকে। পিঙ্কি চক্রবর্তী আমার শিলিগুড়ি থেকে পাখা, ছাতা এবং জল দান করছে। প্রত্যেকবার এই অক্ষয় তৃতীয়া নিয়ে অনুষ্ঠান করি, আবারও করব। পাখা দান পিঙ্কি করছে মানে এটা মারাত্মক ব্যাপার। জলদান সাধুকে হোক, দুস্থকে হোক, পশু পাখিকে হোক, অক্ষয় তৃতীয়ার যাবতীয় দান অক্ষয় থেকে যায়, এটা কোনো পাপ কর্মে ক্ষয় হয় না। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলবো দলে দলে যোগ দেখ পিঙ্কি চক্রবর্তীর সঙ্গে, নীলাব্জর সাথে, পাপিয়ার সাথে, কারণ এরা অক্ষয় তৃতীয়াকে কাজে লাগাচ্ছে মানুষের জন্য। যাই হোক, আগামী দিন বাঁকুড়াবাসীর স্বার্থে আমি বলবো বাঁকুড়াও অ্যাফিলাইটেডের পথে। বাঁকুড়ার মিষ্টু দত্ত, বাঁকুড়ার নব অ্যাডমিন, বাঁকুড়া গ্রুপটিও আমাদের চব্বিশ তারিখ থেকে অ্যাফিলাইটেড হয়ে যাবে। বাঁকুড়ার মানুষকে আমি বলবো, বিষ্ণুপুরের মানুষকে আমি বলবো, ওন্দার মানুষকে আমি বলবো, বাঁকুড়ার কোনায় কোনায় মানুষকে বলবো, আগামী দিন যে বৃদ্ধাশ্রমে ভোগ এবং সৎসঙ্গ হচ্ছে এই পুণ্যকর্মে সামিল হোক। আমার বাঁকুড়ার মানুষকে বলবো, আমার বাঁকুড়ার প্রত্যেকটি প্রাণের প্রিয় সন্তানকে বলবো, তারা মিষ্টু দত্তের কাছ থেকে প্রত্যেকটা পরিষেবা পাবে। আমার ওখানে অ্যাফিলাইটেড গ্রুপ রয়েছে, আমার ওখানে অ্যাফিলাইটেড অ্যাডমিন আছে। প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পায়, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, আমি সেই দিকে বাঁকুড়ার মানুষকে দলে দলে মিষ্টুর সঙ্গে যোগাযোগ, মিষ্টুর সাথে যোগাযোগ করতে বলবো। মিষ্টুর মাধ্যম দিয়ে সমস্ত প্রকল্প, সমস্ত পরিষেবা আমার ওন্দা থেকে শুরু করে, আমার বিষ্ণুপুর থেকে শুরু করে আমার সমগ্র বাঁকুড়ার মাটিতে ছড়িয়ে পড়ুক, বাঁকুড়ার বাচ্চারা আমার ভালো থাকুক, এটাই আমি সবার আগে চাই, এটাই আমি সবার আগে চাই। अगला दिन का मिराकल मैजिकल टाइम, अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो है সকাল সাতটা আঠাশ থেকে নটা পাঁচ মিনিট অবধি, পুনরায় তিনটে পঁয়ত্রিশ থেকে পাঁচটা তেরো মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম নটা দশ থেকে সকাল সাড়ে দশটা অবধি, সকাল নটা দশ থেকে সাড়ে দশটা অবধি। আমি প্রত্যেককে বলবো, মা তোমার গণনা মিলে গেছে। ঢাকায় শিশু হাসপাতালে এইমাত্র আমাকে আশ্রম কর্তৃপক্ষ বলল, যেটা শিশু হাসপাতালে যে অগ্নিকাণ্ড, আমি বারবার বলবো যে প্রত্যেকটা মানুষের এত বড় একটা ঘটনা আমার গণনা মিলবেই, আমি বারবার বলি। আমি তৃপ্তি চক্রবর্তী যারা লিখছে মিরাকেল নাম্বারে ভালো আছে, সেটা খুব ভালো কথা। অনেক মানুষকে ভালো রাখার দায়িত্ব আমার কাজ যারা করে দিচ্ছে, আমার বাচ্চাকে যারা ভালো রাখছে, এটা বড় কথা। আগামী তেইশে এপ্রিল এদিন হনুমানজির জন্মোৎসব। হনুমানজি কলিতে দুটো দেবতা জাগ্রত, একাদশ রুদ্রের অবতার হনুমানজি। শিবের যে একাদশ রুদ্র তার যে অবতার হনুমানজি তার মধ্যে একজন। অষ্ট চিরঞ্জীবীর মধ্যে হনুমানজি এক চিরঞ্জীবী। হনুমানজির মাহাত্ম্যটা এত, দুজন দেবতা প্রত্যক্ষ ফলদান করেন, একজন ভৈরবজি আর একজন হনুমানজি। মা ভগবতী জগদম্বার আগে আগে চলে হনুমানজি, মাঝে ভগবতী জগদম্বা আর পিছনে কিন্তু ভৈরবজি থাকে। ওই জন্য এটা সবই শিবের রূপ, শিবের অবতার। আর প্রাকট্য দিবস তেইশে এপ্রিল, অন্ন ছাড়া নিরামিষ। যার যত সমস্যা আছে একেবারে ভেজে টেরিয়ান সবাইকে থাকতে হবে ওই দিনকে, একদম ভেজ খাবার দাবার, সম্পূর্ণ নিরামিষ। আমি বারবার বলবো হনুমানজি একদম প্রাণ হত্যা পছন্দ করেন না। আমি প্রত্যেককে বলবো বেনারসি পান যদি হনুমানজিকে চড়ানো যায়, বিশাল সমস্যা থেকে মানুষ বেরিয়ে যায়। ওই দিনকে যদি পানের বেড়া চড়ানো যায় তাহলে মহা সমস্যা থেকে বেরিয়ে যায়। আমাদের এই মহাতীর্থে পঞ্চমুখী হনুমান এবং দশভুজা হনুমান, যদি পঞ্চমুখী হনুমান এবং সেই হনুমানজি যদি দশভুজ হয়, আমাদের মহাতীর্থেও হনুমানজির পুজো অভিষেক হবে সকালবেলা এবং মহাপ্রসাদও বিতরণ হবে। আমাদেরও দুয়ারে হনুমানজিকে দেয়া থাকবে। যারা হনুমানজিকে দর্শন করে নারকেল ফাটাবে, যারা হনুমানজিকে দর্শন করে ছোলা গুড় চড়াবে, যারা পানের বিড়া চড়াবে, যারা চামেলের তেলের প্রদীপ জ্বলাবে, তাদের পঞ্চমুখী হনুমানের সামনে শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ। এবারে তেইশে এপ্রিল মঙ্গলবার পড়েছে, আর মঙ্গলবার মানেই হনুমানজির জন্মবার। এবারে বিশাল সংযোগে সংগঠিত হচ্ছে এই হনুমান জয়ন্তী। আমি প্রত্যেককে বলবো পালন করুক। ভাগ্যাকাশে সূর্য ওঠানোর জন্য হনুমান জয়ন্তীর অব্যর্থ একটা দিন। আর আমাদের এই মহাতীর্থে দোরের কাছে হনুমানজিকে দেয়া থাকবে। যারা প্রত্যেক বছর হনুমান জয়ন্তীতে নারকেল ফাটায়, যারা চামেলের তেলের প্রদীপ দেখায়, যারা দশভুজা হনুমান, দশভুজ হনুমান একমাত্র আমাদের এখানে থাকে, পঞ্চমুখী হনুমান, দশভুজ হনুমানজির পুজো হয়, ত্রিশূলধারী হনুমানের আমাদের এখানে পুজো হয়। তাই আমি চাইবো প্রত্যেকে সুষ্ঠুভাবে হনুমানজির দর্শন করুক, হনুমানজিকে পূজা চড়াক, নিজেরা নিজে হাতে হনুমানজিকে ছেলেরা সিঁদুর চড়াতে পারে। এবং যদি ছেলেরা অত্যন্ত সমস্যায় থাকে, চাকরি হচ্ছে না বা পরিবারে আর্থিক দিক ভালো না, হনুমানজিকে চোলা চড়াও। চোলা মানে সিঁদুর চড়ানোকে, মেয়েরা নয়, ছেলেরা হনুমানজিকে চোলা চড়াক, ভৈরবজিকে চোলা চড়াক, মারাত্মক একটা ভালো ফল হয়। আর্থিক উন্নতির জন্য আমি বলবো উড়দের ডাল হনুমানজিকে চড়াও, চামেলের তেলের প্রদীপ হনুমানজির সামনে জ্বালো, পেপেল পাতায় একশো আট বার, আঠাশ বার, একুশ বার, পঁচিশ বার, আট বার শ্রীরাম লিখে মেটে সিঁদুর দিয়ে হনুমানজিকে চড়াও, মারাত্মক একটা ভালো ফল পাবে। হনুমানজিকে চড়াও, মারাত্মক একটা ভালো ফল পাবে। হনুমানজির গলায় দাও। হনুমান জয়ন্তীতে দশভুজ দশভুজ হনুমানের সামনে সাতবার যদি হনুমান চালিসা পাঠ করা যায়, তাহলে সমস্ত আপদ বিপদ দূরে যায়, গ্রহ শান্তি হয়ে যায়। যারা অত্যন্ত অসুস্থ, রোগ সারতে চাইছে না, হনুমানজির কাঁধের সিঁদুর যদি এনে তাকে নিয়মিত তিলক করানো যায়, দ্রুত আরোগ্য করবে। যারা ভৌমদোষ বা মঙ্গল বধ হয়ে রয়েছে, তারা তামার পাত্রে চাল ভরে তার উপর গোলাপ কিংবা জবা লাল ফুল রেখে ঘটিটাকে রলি দিয়ে লাল করে হনুমানজির মন্দিরে চড়িয়ে এলে তাহলে কিন্তু মঙ্গলবধ বা ভৌমদোষ যাদের রয়েছে তাদের অনেকটা শান্ত হবে। আমি অবশ্যই বলবো হনুমানজির কৃপা করলে সেখানে শনির দশা থাকে না। বাস্তুতে হনুমানজির কৃপা আনতে, শনির দশা কাটাতে ট্রায়াঙ্গেল শেপে হনুমানজির রামজের যে ধ্বজা হয়, হনুমান পতাকা বাড়ির ছাদে টাঙিয়ে দাও এবং প্রত্যেকটা পনেরো দিন অন্তর পরিবর্তন করো, মারাত্মক একটা ভালো ফল পাবে, দারুণ একটা ভালো ফল পাবে তোমরা। আর আমি বলবো অবশ্যই ওই দিনকে সুন্দরকাণ্ড পাঠ করো, সুন্দরকাণ্ড পাঠ করো, বজরং বান পাঠ করো, খুব ভালো ফল পাবে। যাদের সারা শরীরে ব্যথা তারা হনুমান বাহুক পাঠ করো ওদিন, ওদিন থেকে রেগুলার বেসিসে হনুমান বাহুক পাঠ করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। আর আমি অবশ্যই করে বলবো যা যারা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে, কারণ পীড়া এবং সংকট হরণ করেন হনুমানজি, সহায়তা করেন। আমি বলবো যারা খুব সমস্যায় বা রোগে আছে, তামার ঘটিতে একটু চিনি দিয়ে আমি বলবো এই মন্ত্রটা, রাম রসায়ন তোমারে পাসা সদা রহো রঘুপতি কি পাহা পাসা। আমি এই মন্ত্রটা বলবো অবশ্যই করে বলতে, তারপর জলটা পান করতে মারাত্মক ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই বলবো চারমুখী দিয়া, চারমুখী দিয়া আটা দিয়ে মেখে এটা তৈরি করে অবশ্যই হনুমানজির মন্দিরে জ্বালো, নিজের বাড়িতে জ্বালো, গ্রহদশা শান্ত হবে। হনুমানজির কৃপা, কারণ হনুমানজি এবং ভৈরবজি জাগ্রত দেবতা, কলির এই দুজন আর বটপাতার আমি মালা বলবো, বটপাতার মালা যারা খুব সংকটে আছে, বটপাতার মধ্যে একশো আটটা হোক, আঠাশটা হোক, একুশটা হোক, আটটা হোক, আমি বলবো শ্রীরাম লিখে হনুমানজির গলায় চড়াও, সেটা নাভির নিচে না আসে। একটা গুপ্ত মন্ত্র বলবো, এই মন্ত্রটা হনুমানজির জয়ন্তী থেকে প্রত্যেক দিন যদি এই মন্ত্র পাঠ করা যায়, মিরাক্কেল একটা রেজাল্ট হবে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। I repeat, মন্ত্রটা আমার মুখ থেকেই শুধু শুনবে। ওম নমো হনুমতি রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটা একটা অদ্ভুত ফল দেবে। হনুমান জয়ন্তী থেকে একশো আটবার করে রুদ্রাক্ষ মালায় যদি জপ করা যায়, মারাত্মক রেজাল্ট দেবে। জীবনের সমস্ত সংকট থেকে বেরিয়ে আসার জন্য আমি বারবার বলবো, ভালো থাকার জন্য, যারা ভালো আছে তারা ভালোটা বজায় রাখার জন্য হনুমান জয়ন্তী করো। অবশ্যই লুচি এবং ছোলার তরকারি হনুমানজিকে ভোগ চড়াও, নারকেল ছোলা চড়াবে। যারা গ্রহদশায় পীড়িত, যাদের সর্বকার্যে শত্রুতা, তারা বেসনের লাড্ডু হনুমানজির মন্দিরের বাইরেও দান করো, হনুমানজিকে ভোগ চড়াও। হনুমানজির উদ্দেশ্যে বাচ্চাদেরকে ওই দিনকে ভোগ লাগাও, লুচি এবং ছোলার তরকারি অবশ্যই করে ভোগ লাগাও। হনুমানজির জন্মদিনে দুস্থদের পরিপূর্ণ করে ভোজন করাও, তাতে গ্রহদশা কাটে। হনুমান জয়ন্তী সবাই পালন করো, ভীষণ ভালো থাকবে এবং সমস্ত সংকট থেকে তোমরা বেরিয়ে আসবে। কারণ তোমাদের সংকট থেকে বের করাটাই কিন্তু সবার চেয়ে বেশি আমার লক্ষ্য। আমি চাই তোমরা প্রত্যেকটা সংকট থেকে বেরিয়ে এসো। আগামী দিনে miracle magical word, money is abundant to me, money is abundant to me. আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড। আগামী দিন A B M K L S T R Y Z ভালো আছে। আগামী দিন বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়িতে। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়িতে। জলপাইগুড়ি মানে এই দিব্য দরবার ঝুলন দাসের নেতৃত্বে হচ্ছে। একটা গুপ্ত কথা তোমাদের বলে দেবো, এই উপলক্ষে হনুমান জয়ন্তীতে, হনুমান জয়ন্তীর দিন আমি রাম দরবার যন্ত্র এবং রাম মহারক্ষা লকেট এটি আমি মন্তব্য করছি। পুরো আমার ঝুলন দাসের যে গ্রুপ রয়েছে, এই দিব্য দরবারে যারা আসবে, আমার স্পর্শ করা, আমার প্রতিষ্ঠিত, আমার হাতের এই লকেট এবং যন্ত্রম, কেউ যন্ত্রম কেউ লকেট পাবে এই দিব্য দরবার, কেউ কেউ লকেট কেউ কেউ যন্ত্রম। রাম দরবার, রাম রক্ষা লকেট। এই জলপাইগুড়ির পুরো মানুষ যারা এই দিব্য দরবারে আসছে, আমি এদের জন্য প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ে আসছি। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়ি ঝুলন দাসের নেতৃত্বে। আগামী দিন আমি প্রত্যেকটা প্রকল্প ঘোষণা করে দেব। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।